আপনি কি জানেন Optilux BD থেকে শুধুমাত্র চশমা কিনে এখন পর্যন্ত কতটি মোটরসাইকেল জিতেছে? এখন পর্যন্ত Optilux BD থেকে মোট 12টি মোটরসাইকেল জিতছে, যা বাংলাদেশে এই প্রথম। একমাত্র Optilux BD বিজয়ীদের স্বপ্ন পূরণের মোটরসাইকেলগুলো তাদের বাসায় গিয়ে কিন্তু ডেলিভারি করে আসছে। ঠিক যেভাবে 12 জন 12টি মোটরসাইকেল জিতছে, একইভাবে যদি আপনিও এই 5টা মোটরসাইকেলের মধ্যে একটি জিততে চান, তাহলে মাত্র 399 টাকা দিয়ে একটি স্মার্ট সানগ্লাস অর্ডার করলে কিন্তু 5টি মোটরসাইকেল এবং 50 লক্ষ টাকা নগদ অর্থ জেতার সুযোগ থাকতেছে, যেখানে আগামী শুক্রবারে কিন্তু এই মোটরসাইকেলটি ড্র হচ্ছে এবং আপনিও কিন্তু জিততে পারবেন। শুধু তাই না, প্রতি শুক্রবার রাত 9টায় থাকছে ড্র, যেখানে নগদ অর্থ জেতার সুযোগ থাকছে এবং আপনিও হতে পারবেন কিন্তু সেখান থেকে লাখপতি। তাহলে এখন আপনাকে কি করতে হবে? সিম্পল একটা কাজ করতে হবে, আপনার পছন্দের যে কোনো সানগ্লাস এখন অর্ডার করতে হবে মাত্র 399 টাকা দিয়ে, আর বিজয়ী হয়ে যাবেন কিন্তু আগামী সপ্তাহে অথবা পরবর্তী প্রত্যেক শুক্রবারে বাইক সহ নগদ অর্থ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন 399 টাকা দিয়ে স্মার্ট সানগ্লাস।